একদা বিশ্ব নবীর খুবই অভাবে দিন কাটছিল। তিনি রাস্তা দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি একটি সাইনবোর্ডে লেখা দেখলেন, ইহুদির খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হবে। তখন বিশ্বনবী সেই ইহুদির বাড়িতে রওনা হলো এবং তিনি ইহুদির বাড়িতে গিয়ে ইহুদিকে বলতে লাগলো, ওহে ইহুদি, আমি তোমার বাড়িতে কাজ করতে চাই, আমার খেজুরের দরকার, তুমি কি আমাকে কাজ দিতে পারবে? তখন ইহুদি বলল, হে আমার ভাই, তুমি আমার বাড়িতে কিসের কাজ করতে চাও? তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার খেজুরের বাগানে নাকি পানি দিলে খেজুর পাওয়া যায়, আমি সেখানেই কাজ করতে চাই। তখন ইহুদি বিশ্বনবীকে বললেন, তুমি কি সেই কাজ করতে পারবে? ওই দূরে রয়েছে একটি পানির কূপ, সেই কূপের পানি অনেকটাই নিচে, সেখান থেকে পানি তুলতে অনেকটাই কষ্ট হয়, তুমি কি সেখান থেকে পানি তুলতে পারবে? তখন বিশ্বনবী বললেন, হ্যাঁ আমি পারবো, আমার খাবারের দরকার, আমি কাজ করব। তখন সেই ইহুদি চালাকি করে মনে মনে বলতে লাগলো, এই লোকটা তো পানি তুলতে চায়, কিন্তু ওই কূপের পানি তো অনেক নিচে, লোকটা তো পানি তুলতেই পারবে না। তখন ইহুদি মনে মনে চিন্তা করতে করতে একটি বালতি নিয়ে আসলো। সেই বালতিটির রশি ছিল অনেক নরম ও পচা, সেই বালতিটিকে অনেকদিন ব্যবহার করা হয়নি। তখন বিশ্বনবীকে সেই বালতিটি দেয়। এরপর বিশ্বনবী সেই বালতি নিয়ে কূপের কাছে যায় এবং বালতিটির রশি ছিল পচা। যখন বিশ্বনবী বালতিটিকে কূপের মধ্যে নিক্ষেপ করলেন, আর তখনই রশিটি ছিঁড়ে বালতিটি কূপের ভিতর পড়ে যায়। দূর থেকে সেই ইহুদি এই দৃশ্যটি লক্ষ্য করে বিশ্বনবীর কাছে চলে আসলো এবং বিশ্বনবীর গাল মোবারকে একটি থাপ্পড় মারল। নাউযুবিল্লাহ। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতে চর খাওয়ার পরেও ইহুদিকে কিছুই বলল না। কি মায়ার নবী ছিলেন, কি দয়ার নবী ছিলেন তিনি। তিনি আল্লাহর কাছে নালিশও করলেন না। তখন বিশ্বনবী ইহুদিকে লক্ষ্য করে বলল, হে ইহুদি, তুমি আমাকে যেই হাত দিয়ে চর মেরেছ, সেই হাতে কি তুমি ব্যথা পেয়েছো? তখন ইহুদি বলল, আমি কোনো ব্যথা পাইনি, তুমি আমার নতুন বালতি কূপের মধ্যে ফেলে দিয়েছো, তাই আমি তোমাকে চর মেরেছি। তখন বিশ্বনবী তাকে বলতে লাগলেন, আমি কূপের ভিতর থেকে বালতি তুলে তোমার বাগানে পানি দিয়ে দেব, তুমি কি পারবে আমাকে আমার পাওনা মিটিয়ে দিতে? তখন ইহুদি আশ্চর্য হয়ে গেল এবং তিনি বলতে লাগলো, তুমি কিভাবে আমার কূপ থেকে পানি তুলবে? আমার কূপের তো কোনো সিঁড়ি নেই, এটা থেকে তুমি কিভাবে পানি তুলবে এবং কিভাবেই বা আমার বালতি তুলে দিবে? তখন বিশ্বনবী বলতে লাগলো, আমি তোমার কূপটা একটু দেখতে চাই। তখন বিশ্বনবী ওই কূপের দিকে যেতে লাগলো। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বললেন, হে জিব্রাইল, দেখো আমার বন্ধু কূপের কাছে আসছে, তুমি তাড়াতাড়ি যাও, সেই কূপের পানি কূপের সমান সমান করে দাও এবং বালতিটি আমার বন্ধুর হাতে ধরিয়ে দাও, আমার বন্ধুর যাতে পানি তুলতে কোনো কষ্ট না হয়। আমার বন্ধু নবীর হাতে তুমি বালতিটি ধরিয়ে দাও। তখন বিশ্ব নবী সেই কূপের ভিতরে হাত দেওয়ার সাথে সাথেই বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার কূপের তো কোনো তলা নেই, এমনকি কোনো সিঁড়িও নেই, এই লোকটা কিভাবে পানি তুলতে পারল? এই লোকটি কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সেই খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবীকে বারোটি খেজুর দেয়। সেই খেজুরগুলো নিয়ে বিশ্বনবী বাড়িতে ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করল, হে রাখালরা, তোমরা কি হাসান এবং হোসেনকে দেখেছো? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছো? রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুটো বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে সেই কথা শুনতে হবে। আমরা দুটো বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, ওই দুই বাচ্চা যখন এই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চা দুটো যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতর রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাসে মুখ দেয়নি। এই ব্যাপারটা আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছো, জগৎবাসীও সহ্য করতে পেরেছে, কিন্তু ওই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিও মুখে খাবার নেবে না। এরপর বিশ্বনবী হাসান হোসেনের উদ্দেশ্যে পাহাড়ের দিকে রওনা হলেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসেন বালিতে বালিশ বানিয়ে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হোসেনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। যখন তারা দেখল তাদের নানাজান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ওহে নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় কোনো আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে তখন আমরা সহ্য করতে পারি না। ওই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখলেই আমাদের পেটের ক্ষুধা থাকে না। এবার বিশ্বনবী হাসান হোসেনকে আদর করতে করতে বলতে লাগলো, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগলো, ও নানা, আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদেরকে খাবার দেবে না, খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইয়েরা, চলো আর রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে মা ফাতেমা, আমি তোমার জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলো, হে ফাতেমা, তুমি দুটো খেজুর খাও, হাসানকে দুটো দাও আর হোসেনকেও দুটো দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছো তা আমরা অবশ্যই খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে কেন দশটি আঙুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপরে কেন আঙুলের ছাপ রয়েছে? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির স্ত্রী ইহুদিকে প্রশ্ন করল, তুমি কাকে মেরেছো তুমি কি জানো? তখন সেই ইহুদি বলল, না, আমি জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদির স্ত্রী বলতে লাগলো, তুমি যেই লোকটিকে মেরেছো তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হযরত মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছো, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না, তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে, তুমি তাড়াতাড়ি যাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত দেওয়ার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখিরি নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদি বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও, আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলবো। তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল। এরপর সেই ইহুদি তার নিজের কাটা হাত নিয়ে বিশ্বনবীর বাড়ির দিকে রওনা হলেন। ইহুদি একটি সময় গিয়ে বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ও আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমরা এই খাবার খাবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বললেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যেই লোকটি তোমার গায়ে হাত দিয়েছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো ওই লোকটি যেন ধ্বংস হয়। তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেওয়ার নবী না। তখন বিশ্বনবী আরো বললেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনেই আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কে যেন আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মুহাম্মদ আছে? তখন ফাতেমা বলতে লাগলো, আব্বাজান, তোমাকে কে যেন ডাকছে, তোমার নাম ধরে ডাকছে, কেউ হয়তোবা তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্তমাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে মাফ করে দেন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারো কাছেই দেই নাই, আমার বিচার আমি নিজেই করেছি, আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশামাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবী বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইহুদি বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন। তখন বিশ্বনবী সেই ইহুদির হাতটা আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিল। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং তাকে গিয়ে বলো, বিশ্বনবী তাকে যদি মাফ করে দেয় তাহলে আল্লাহ তাকে মাফ করে দেবেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্বনবীর সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূলাল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং তিনি বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করেছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলো, ওহে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমাতের নবী, আমি তো প্রতিশোধের নবী নই, আমি তো ক্ষমার নবী। জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহ যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয়। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে মুখে থুতু মোবারক লাগিয়ে তার হাতটি জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদি বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়ে আমার হাতটি লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদি বলতে লাগলো, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার যেই কাটা হাতটি থুতু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহান আল্লাহ। সবাই কমেন্টে লিখুন সুবহান আল্লাহ। এর পরের একটি ঘটনা, হজরত ওমর বিন খাত্তাব একদিন নবীজিকে খুঁজতে বের হলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। অবশেষে তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে। তখন বিশ্বনবী ওমরকে নিজের কাছে বসতে দিলেন। রাসূলের গায়ে তখন একটিমাত্র চাদর, আর ঘরে ছিল একটিমাত্র খাটিয়া ও একটি বালিশ। খাটিয়ায় কোনো বিছানাপত্র নেই, তাও আবার খেজুর পাতার তৈরি। এর এক কোণে রয়েছে একটি পাত্র, পাত্রে সামান্য একটু আটা ও এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র। নবীজির বাড়িতে ওমর এসেছেন এই প্রথমবার। তিনি ঘরের এদিক ওদিকে তাকালেন, কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না।
রাসূলের ঘরে এত সামান্য জিনিস দেখে তিনি অত্যন্ত অবাক হয়ে গেলেন। ওমর বিন খত্তাবের মনে তখন নানা প্রশ্ন, তার ঘরে এত সামান্য জিনিস কেন? কেন তিনি এত কষ্ট করবেন? কিসের এত অভাব তার? খালি বিছানায় ঘুমাতে গিয়ে বিশ্বনবীর পিঠে দাগ পড়বে, এ কেমন কথা? ঘরের আসবাবপত্র ও অন্যান্য উপকরণের দিক দিয়ে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবে না, এ কেমন করে হয়? ওমর বিন খত্তাব আর ভাবতে পারলেন না। বিশ্বনবীর দুঃখ কষ্টের কথা ভেবে তার মন ভারী হয়ে এলো। তখন বিশ্বনবীর চোখে তা ধরা পড়ল। এরপর বিশ্বনবী বললেন, ওমর, কি হয়েছে তোমার? তখন ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার খাটিয়ে কোনো বিছানা নেই, শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে, আপনার ঘরে আসবাবপত্র খুবই সামান্য, প্রয়োজনীয় অনেক জিনিস আপনার নেই, আপনার ঘরটিও একটু ভালোভাবে বসবাসের অনুপযোগী। পারস্য সম্রাট ও রোমান রাজারা অমুসলিম, অথচ কত সুখ শান্তি তাদের, জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনি আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত নবী, অথচ আপনার এসব কিছুই নেই। কিসের এত অভাব আপনার? আপনি কেন এমন দুঃখে কষ্ট ভরা জীবন যাপন করছেন? তখন বিশ্বনবী মৃদু হেসে বললেন, হে ওমর, তুমি যাদের কথা বলছো তারা অনেক আরাম আয়েশের মধ্যে দিন কাটাচ্ছে, অনেক সুখ শান্তি তাদের, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না? তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে, আর আমরা ভোগ করব পরকালের সুখ শান্তি। তখন ওমর বিন খাত্তাব নিজের ভুল বুঝতে পারলেন। বিশ্বনবীর কাছ থেকে তিনি নতুন শিক্ষা পেলেন। এরপরে তিন দিন যাবৎ বিশ্বনবীকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। হজরত ওমর ও হজরত আবু বকর বিশ্বনবীকে খুঁজতে বের হলেন। তখন হজরত ওমরের কাছে ছিল একটি তরোয়াল। তখন ওমর কিছু ইহুদি লোকদের সামনে গিয়ে গর্জে উঠে বলল, হে টিকটিকির বাচ্চারা, আমার নবী কোথায়? তোমরা বলো, আমার নবীকে তোমরা কোথায় রেখেছো? না হলে আমি ওমর আজকে তোমাদের সবাইকেই কতল করে ফেলবো। তখন ইহুদিরা বলতে লাগলো, বিশ্বাস করো, আমরা কোনো নবীকে দেখিনি। তখন হজরত আবু বকর বললেন, আমরা সামনের দিকে হাঁটতে থাকি, সামনে হয়তো আরো লোকজনকে পাবো, তাদেরকে জিজ্ঞাসা করব আমার নবী কোথায়। অতঃপর হজরত আবু বকর ও হজরত ওমর সেদিকে হাঁটতে থাকলেন। কিছুটা দূর হাঁটার পরে তারা একটি পাহাড়ের কাছে গিয়ে কিছু রাখালদেরকে দেখতে পেলেন। হজরত আবু বকর সেই রাখালদেরকে জিজ্ঞাসা করলেন, হে রাখালরা, তোমরা কি এদিক দিয়ে আমাদের দিনের নবীকে যেতে দেখেছো? তখন তাদের মধ্যে একজন লোক জবাব দিল, আজকে তিন দিন যাবৎ একটি লোক ওই পাহাড়ের গুহার মধ্যে সেজদায় পরে কান্না করছে। সেজদায় পরে কান্না করতে করতে আজ তিন দিন কেটে গেল, কিন্তু তিনি কান্না করেই চলেছেন। তার কান্নার শব্দ শুনতে পেয়ে আমাদের পশু পাখিগুলো আজ তিন দিন যাবৎ কোনো ঘাস পানি খাচ্ছে না, পশুর বাচ্চারাও তাদের মায়ের দুধ পান করছে না। তাই তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে হয়তোবা আমাদের পশু পাখিগুলো না খেয়েই মারা যাবে।
তখন হজরত আবু বকর হজরত ওমরকে বললেন, হে ওমর, যার কান্নার শব্দ শুনতে পেয়ে পশু পাখিরা খাবার দাবার ছেড়ে দিয়েছে, এটা বিশ্বনবী ছাড়া কেউ হবে না। চলো আমরা সামনে গিয়ে দেখি এবং বিশ্বনবীকে সেখান থেকে নিয়ে আসি। অতঃপর হজরত আবু বকর ও হজরত ওমর পাহাড়ের সামনে একটি গর্তের মধ্যে দেখতে পেলেন বিশ্বনবী সেজদায় পরে কান্না করছেন। তখন হজরত ওমর বিশ্বনবীকে উদ্দেশ্য করে বললেন, হে নবী, আজকে তিন দিন যাবৎ আমরা আপনাকে খুঁজে পাগল পারা হয়ে গিয়েছি, কোথাও আপনাকে খুঁজে পাচ্ছি না। আপনি এখানে উম্মতের জন্য কান্না করছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনাকে নিতে এসেছি, আপনি মাথা উঠান। কিন্তু বিশ্বনবী কোনো কথাই বললেন না। তখন আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের জন্য আপনি এভাবে কান্না করছেন। আমি আবু বকর কথা দিলাম, আমার তামাম জীবনের ইবাদত আপনার উম্মতের নামে দান করে দিলাম, আপনি মাথা উঠান। তারপরেও বিশ্বনবী মাথা উঠাচ্ছেন না। এরপর হজরত আবু বকর বললেন, আমার মনে হচ্ছে হজরত ফাতেমাকে ছাড়া বিশ্বনবীকে এখান থেকে নিয়ে যাওয়া যাবে না, চলো আমরা ফাতেমার বাড়িতে যাই। তারপরে তারা দুজন সাহাবী মিলে হজরত ফাতেমার বাড়ির দিকে রওনা হলেন। পথের মধ্যে তারা হজরত আলীকে দেখতে পেলেন এবং হজরত আলীকে সমস্ত ঘটনা খুলে বললেন। এরপর তারা হজরত ফাতেমার কাছে গিয়ে সমস্ত ঘটনা খুলে বললেন। হজরত ফাতেমা সমস্ত ঘটনা শোনার পর হাসান হোসেনকে নিয়ে এবং ফাতেমা ও হজরত আলী এবং ওমর ও আবু বকর মিলে বিশ্বনবীর কাছে সেই পাহাড়ের গর্তে চলে গেল। তখন মা ফাতেমা বিশ্বনবীকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, আব্বাজান, আপনি কিভাবে পারলেন আপনি তিন দিন যাবৎ আমাদের সবাইকে ছেড়ে এই গহীন পাহাড়ের গুহায় একা একা কান্না করতে? আপনার কি একটু আমাদের জন্য মায়া হচ্ছে না? আপনাকে আমরা অনেক খোঁজাখুঁজি করেছি, কোথাও আপনাকে পাচ্ছিলাম না। আপনি কি করে পারলেন আমাদের সবাইকে বলে থাকতে, আপনার আদরের নাতি হাসান হোসেনকে বলে থাকতে? আব্বাজান, আপনি মাথা উঠান, আপনাকে আমরা নিয়ে যেতে এসেছি। কিন্তু বিশ্বনবী মাথা উঠাচ্ছেন না, সেজদায় পরে কান্না করেই চলেছেন। তারপর হজরত ফাতেমা বলতে লাগলো, হে আব্বাজান, আমি ফাতেমা কথা দিচ্ছি, আপনার উম্মতের জন্য আমি আমার আদরের সন্তান এবং আপনার আদরের নাতি হাসান ও হোসেনকে কুরবানি করে দিলাম। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে উদ্দেশ্য করে বললেন, হে জিব্রাইল, তুমি এখনই আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে বলো সেজদা থেকে মাথা উঠাতে এবং আমার বন্ধুকে বলে দিও যে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার বন্ধুর সমস্ত উম্মতের জিম্মাদার আমি নিজেই হয়ে গেলাম। তখন আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইহিস সালাম পাহাড়ের গুহার মধ্যে এসে নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি মাথা উঠান, আল্লাহ রব্বুল আলামিন এইমাত্র আমাকে জানিয়ে দিয়েছেন আপনার সমস্ত উম্মতের জিম্মাদারি মহান আল্লাহ তাআলা নিজেই নিয়েছেন।
এই কথা বলে জিবরাইল আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। অতঃপর বিশ্বনবী সেজদা থেকে মাথা উঠালেন। এরপর বিশ্বনবী সবাইকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।